সামনের দিনগুলো খুব কঠিন আসছে, এটা বুঝতে হবে সমস্ত দলকে। আমরা এটা আশা করব যে নয়া সভাপতি, নতুন সভাপতি সেই ভূমিকা। দুর্নীতির ইস্যু উঠল আর আমি আমার ইন্ডিয়া জোটের যারা শরিক তার পাশে দাঁড়ালাম না, আমি চুপ করে থাকলাম, এর চেয়ে অন্যায় কিন্তু হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ানো উচিত ছিল। আমরা দেখেছি অবশ্য রায়বেরেলিতে যখন নির্বাচনী প্রচারে গেছেন রাহুল গান্ধী, তখন তাকে প্রশ্ন করা হয়েছে যে রাজ্যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা, কিন্তু ওদের ওই আইনটার যে প্রস্তাবনা, তাতে যদি তৃতীয় নম্বর অধ্যায়টা আমরা ভালো করে পড়ি, তাতে যে কথাগুলো এসছে যে সংবিধানে ফেডারালিজম, সংবিধানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এটা সংবিধানের নাকি মূল স্তম্ভ নয়, সংবিধান নাকি বলেনি। ফলত সংবিধান যদি চায়, সরকার যদি চায়, কেন্দ্রীয় সরকার যদি চায়, যে কোনো সময় একটা রাজ্যের সীমানা যখন তখন সে পাল্টে দিতে পারে, একটা রাজ্যকে যখন তখন সে ফেলে দিতে পারে, গভর্নরের সেই, রাজ্যপালের সেই অধিকার আছে। এই ধরনের আস্পর্ধার কথা।
বর্ণালী মুখার্জিরা আমরা দেখেছি যারা দেশ বাঁচাও গণমঞ্চের সঙ্গে যুক্ত, বিভিন্ন সভা সমিতি করে, মিটিং মিছিল করে, তারা বিভিন্ন সময় নির্বাচনের আগে পরে সবসময় একটা নাম যাদের মধ্যে আক্রমণ করা হয় তার মধ্যে একটা নাম থাকে, সেটা হচ্ছে অধীর চৌধুরী। এবার কি আপনাদের আক্রমণের তালিকা থেকে একটা নাম সরবে? কারণ আমরা দেখতে পাচ্ছি বা প্রকাশ হয়েছে যে নতুন সভাপতি, আমাদের পশ্চিমবাংলার জন্য প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি নিযুক্ত হয়েছেন। তাহলে কি এখন বলা যায় যে একটা নাম তালিকা থেকে বাদ, বর্ণালী মুখার্জিরা আর ওই নামে আক্রমণ শানানোর প্রয়োজন নেই?
দেখো, ওনার নামটা বাদ যাবে না, কারণ ঐতিহাসিকভাবে উনি যে ইতিহাসে যে একটা কালো অধ্যায় তৈরি করেছেন এই নির্বাচনে, দু হাজার চব্বিশের নির্বাচনে, যেখানে ভারতবর্ষ একটা সন্ধিক্ষণে দাঁড়িয়েছিল, যেখানে পশ্চিমবঙ্গে ঐক্যবদ্ধভাবে বিজেপিকে পরাজিত করাটাই সেন্ট্রাল কাজ ছিল, সেখানে অধীরবাবু যেভাবে তৃণমূলের বিরুদ্ধে মানে উনি গলা ফাটিয়েছেন এবং ভোট ভাঙার চেষ্টা করেছেন, ফলত উনি সরে গেছেন এটা ঠিকই, কিন্তু ওনার নামটা থেকে যাবে আমাদের মুখে গালাগালির তালিকায়। কিন্তু এটা ঠিক,
গালাগালির তালিকায় থাকবে মানে কি অধীর চৌধুরীকে একটা গালাগালি সমান দেখছেন নামটা?
মানে ঐতিহাসিকভাবে উনি যা করলেন, ঐতিহাসিকভাবে উনি শুধুমাত্র ধর্মনিরপেক্ষতাকে আঘাত করলেন, শুধুমাত্র ফ্যাসিবাদের বিপদটা না বুঝলেন না, ব্যাপারটা এরকম না, এমনকি কংগ্রেসের নামটাও উনি কলঙ্কিত করলেন। আঠারোশো পঁচাশি সালে যে দলটার জন্ম, হ্যাঁ, সেই দলটার নামও উনি কলঙ্কিত করলেন। সে যাই হোক, এখন প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি হয়েছে, তাকে আমি অভিনন্দন জানাই। এবং একটা কথা আমি congress নেতৃত্বকে যেটা ভাবতে বলবো যে ইন্ডিয়া জোটটার গুরুত্ব কিন্তু কমেনি। আমরা সবাই জানি যে এক দেশ এক ভোট এই ক্যাবিনেটে পাস হয়েছে এবং ডিসেম্বরে পার্লামেন্টে আসছে। এর মতো ভয়ঙ্কর একটা আইন, শুধুমাত্র এটার মধ্য দিয়ে ওরা মুখে যাই বলুক, বাস্তবত যেটা হবে যে রাজ্যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার সমস্ত পথ প্রশস্ত হবে। নো কনফিডেন্স মোশন, ওরা মুখে বলছে যে হ্যাঁ নো কনফিডেন্স মোশন আনা যাবে, দরকার হলে এক বছরের জন্য আবার ভোট করা যাবে, কিন্তু ওদের ওই আইনটার যে প্রস্তাবনা, তাতে যদি তৃতীয় নম্বর অধ্যায়টা আমরা ভালো করে পড়ি, তাতে যে কথাগুলো এসছে যে সংবিধানে ফেডারালিজম, সংবিধানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এটা সংবিধানের নাকি মূল স্তম্ভ নয়, সংবিধান নাকি বলেনি। ফলত সংবিধান যদি চায়, সরকার যদি চায়, কেন্দ্রীয় সরকার যদি চায়, যে কোনো সময় একটা রাজ্যের সীমানা যখন তখন সে পাল্টে দিতে পারে, একটা রাজ্যকে যখন তখন সে ফেলে দিতে পারে, গভর্নরের সেই, রাজ্যপালের সেই অধিকার আছে। এই ধরনের আস্পর্ধার কথা তারা লিখে রেখেছে ওই প্রস্তাবনায়। ফলত ঐক্যবদ্ধভাবে এই আইনটা বাতিল করার, পার্লামেন্টে যাতে কিছুতেই পাস না হয়, তার জন্য ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা অত্যন্ত জরুরি। আমরা দেখলাম ওই প্রস্তাবনায় যে বিভিন্ন দল তারা বলেছে না এটা ঠিক না, তৃণমূল কংগ্রেস তার মধ্যে আছে, congress তার মধ্যে আছে, আবার বিভিন্ন দল তারা কোনো ভূমিকাই রাখেনি, মানে তারা কোনো কথাই বলেনি। আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে লালু প্রসাদের দলও আছে। ফলত ঐক্যবদ্ধভাবে এইটাকে বাতিল করা অত্যন্ত জরুরি। ফলত নতুন প্রদেশ সভাপতি, কংগ্রেস সভাপতি, তার সামনে একটা বিরাট বড় দায়িত্ব, এবং গোটা দেশে ইন্ডিয়া জোটের যারা শরিক, পরস্পরকে সাহায্য করা অত্যন্ত জরুরি। ভারতবর্ষে এই দুর্নীতিকে কেন্দ্র করে বিজেপির উত্থান এবং দুর্নীতির মধ্য দিয়ে, এই দুর্নীতিকে ইস্যু করে ইডি এবং সিবিআই এর সন্ত্রাসের মধ্য দিয়ে সমস্ত বিরোধী দলের নেতাদের গ্রেপ্তার করা, তাদেরকে জেলে পোড়া, প্রমাণ করতে পারা তো পরের ব্যাপার, তিন চার বছর যদি জেলে রেখে দেওয়া যায়, মিডিয়া যদি ক্রমাগত গল্প, নানা গাল গল্প শোনাতে পারে, তার মধ্যে যে কটা ইলেকশন হবে ওরা ফায়দা তুলবে। ফলত প্রত্যেকটা রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির প্রশ্নে বিজেপি সবসময় সরব হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই প্রত্যেকটা রাজ্যে একটা তৃতীয় শক্তি থাকে, তিন নম্বর শক্তি থাকে বিজেপি এবং সেই ইন্ডিয়া জোটের যে দলটি সেখানে সেই রাজ্যে ক্ষমতায়, যেমন ধরো পশ্চিমবঙ্গ ক্ষমতায় আছে ইন্ডিয়া জোটের তৃণমূল কংগ্রেস, বিরোধী হচ্ছে বিজেপি, তিন নম্বর শক্তি হচ্ছে সিপিআইএম। দিল্লিতেও দেখো তাই, তিন নম্বর একটা করে শক্তি থাকে। বিজেপি সবসময় চেষ্টা করে যে ইন্ডিয়া জোটের যারা সরকারে আছে তার বাইরে যে তিন নম্বর শক্তি তাকে ব্যবহার করা, এটা গোটা দেশেই তাদের পলিসি। তিন নম্বর শক্তিকে ব্যবহার করে তারা ইন্ডিয়া জোটের রাজ্য সরকারগুলো ফেলার চেষ্টা করে। ফলত ইন্ডিয়া জোটের প্রত্যেকের কাছে, বিশেষত কংগ্রেস জাতীয় দল সবচেয়ে গুরুত্বপূর্ণ দল, তাকে কিন্তু তাকে তার তার দায়বদ্ধতা এবং দায়িত্ব কিন্তু বেশি। তাকে কিন্তু বুঝতে হবে দুর্নীতির ইস্যু উঠলো আর আমি আমার ইন্ডিয়া জোটের যারা শরিক তার পাশে দাঁড়ালাম না, আমি চুপ করে থাকলাম, এর চেয়ে অন্যায় কিন্তু হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ানো উচিত ছিল। আমরা দেখেছি অবশ্য রায়বেরেলিতে যখন নির্বাচনী প্রচারে গেছেন রাহুল গান্ধী, তখন তাকে প্রশ্ন করা হয়েছে যে আরজিকর নিয়ে তুমি কি বলছো? তখন রাহুল গান্ধী বলেছেন যে না, আমি এখানে প্রচারে এসেছি, আমি আরজিকর নিয়ে কিছু বলতে যাব না। এটা উনি ঠিক কাজ করেছেন। কিন্তু সরব হওয়া, ইন্ডিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ইন্ডিয়ার জোট যদি সার্বিকভাবে দাঁড়াতো তাহলে কিন্তু কাজটা অনেক সুবিধাজনক হতো। এই আরজিকর কাণ্ডের কথা বলছি। ভারতবর্ষ জুড়ে দুর্নীতি আছে, দুর্নীতি সমস্ত রাজ্যে আছে, দুর্নীতি এই ব্যবস্থায় আছে। সংসদীয় গণতন্ত্রে দুর্নীতিটি একটা স্বাভাবিক বিষয়, পুঁজিবাদে দুর্নীতি একটা স্বাভাবিক বিষয়। সেই দুর্নীতিটাকে ব্যবহার করে যখন ইন্ডিয়া জোটের মধ্যে ফাটল ধরে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সামনে কিন্তু one election, one nation one vote আসছে, এইটা পাস্ট হতে চাইছে। ফলত এখানে যিনি রাজ্য সভাপতি তার কাছে আমাদের আবেদন যে ইমিডিয়েটলি এই মুহূর্তেই আপনার এটা দায়িত্ব বর্তায় যে ইন্ডিয়া জোটকে এখানে শক্তিশালী করা।
আপনি বললেন যে কালো অধ্যায় ছিল Adhir Chowdhury, সেখানে কি এই গঙ্গা জলের মতো এই নতুন সভাপতিকে দি পাঠিয়ে সেটাকে মোছার একটা চেষ্টা করা হবে কংগ্রেসের তরফ থেকে? মানে আমার প্রশ্নটা হচ্ছে, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে কংগ্রেসের অভিমুখ বা ইন্ডিয়া জোটের অভিমুখ কোন গতিতে থাকবে? কারণ ইন্ডিয়া জোটে তো সিপিএমও আছে, তৃণমূল কংগ্রেসও আছে জাতীয় স্তরে। এই রাজ্যে congress কোন ইন্ডিয়া জোটের সঙ্গে থাকবে? বামপন্থীদের সঙ্গেই যারা এতদিন ছিল, নাকি নতুন করে তাদের সঙ্গে থেকে দূরত্ব বাড়িয়ে তৃণমূলের দিকে আসতে পারে? কি মনে হচ্ছে আপনার?
এই কথাটা একটু আমরা সাধারণভাবে বলি বোকা কথা। তার কারণ হচ্ছে যে দিল্লিতে ইন্ডিয়া জোট শরিক বলতে আমরা কাকে বুঝি? আপ বুঝি, congress বুঝি। সেখানে কি ইন্ডিয়া জোটের আর কোনো ছোটোখাটো কেউ নেই? সিপিএম নেই? আছে। ওটা ইম্পর্ট্যান্ট নয়। ইম্পর্ট্যান্ট হচ্ছে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ দল হচ্ছে তৃণমূল, দিল্লিতে ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ দল হচ্ছে আপ। তাহলে আমি অন্য যে কোনো ছোটোখাটো দলের সঙ্গে জোট করে বললাম এই তো আমি ইন্ডিয়া জোট করেছি, এগুলো আমি বলবো বালখিল্য আচরণ বা শয়তানি। আমি বা বালখিল্য আচরণই বলছি আপাতত। ফলত এই মুহূর্তে গোটা দেশে বিজেপির বিরুদ্ধে ইন্ডিয়া জোটকে যদি শক্তিশালী করতে হয় তাহলে তিন নম্বর শক্তিটা ইম্পর্ট্যান্ট নয়, ইম্পর্ট্যান্ট হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়া জোটের যে ক্ষমতায় আছে বা যে শক্তিশালী সেই রাজ্যে, তাকে সাহায্য করা, তার পাশে দাঁড়ানো, পরস্পরের পাশে দাঁড়ানো, এটা অত্যন্ত জরুরি। সামনের দিনগুলো খুব কঠিন আসছে, এটা বুঝতে হবে সমস্ত দলকে। আমরা এটা আশা করব যে নয়া সভাপতি, নতুন সভাপতি সেই ভূমিকা নেবেন।